Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে, যেখানে the Commissioner of School Education ডিপার্টমেন্টের তরফ থেকে রাজ্যের সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের উদ্দেশ্যে এই নির্দেশ। এখানে প্রাইমারি এডুকেশন অথবা সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে সাবজেক্টে বলা হচ্ছে স্পেশাল ইন্সপেকশন উইক তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ to commemorate the occasion of two hundred fourth birth anniversary of Pandit Ishwarchandra Vidyasagar. পরিষ্কার বলা হচ্ছে, একটা স্পেশাল ইন্সপেকশনের নির্দেশ এসেছে সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যে, যেখানে দু হাজার চব্বিশের তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে এই স্পেশাল ইন্সপেকশনটা চালাতে হবে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে এই ধরনের ইন্সপেকশনের নির্দেশ দিল West Bengal School Education Department to commemorate the occasion of two hundred fourth birth anniversary of Pandit Ishwarchandra Vidyasagar. He or she is requested to plan and execute extensive school inspection for the period তেইশ থেকে সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইনভলভিং অল স্কুল ইন্সপেক্টরস। পরিষ্কার বলা হয়েছে যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে জেলার সমস্ত ডিআইদের জানানো যাচ্ছে যে আপনারা যাতে তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে এসআইদেরকে নিয়ে একটা স্পেশাল ইন্সপেকশনের ব্যবস্থা করেন, বিদ্যালয়ে ভিজিট করেন, তার জন্য কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।